নমস্কার। আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি, যেটা কিনা আমাদের কৃষিক্ষেত্রে আমরা কৃষকরা যারা শস্য উৎপন্ন করছে তারা কিন্তু সঠিক জায়গায় সঠিক সময় বিক্রি করতে পারছে না। মাঝখান থেকে কিছু মানে মিডলম্যান বা ফোরে এর যে লাভ, এই লাভটা তারা নিয়ে নিচ্ছে। তো আমরা সেইভাবেই আলোচনা করব আজকে পুরো বিষয়টা, যেটাতে আপনারা দেখতে পারবেন যে এই মানে কৃষক প্রডিউসার কোম্পানি বা ফার্মার্স প্রডিউসার কোম্পানি খুলে আপনারা কিভাবে মানে সরকারি সাহায্য নিয়ে এবং তার সঙ্গে ব্যাংক সাবসিডির সঙ্গে লোন পেয়ে এবং কিভাবে অনলাইন মার্কেটিং প্ল্যাটফর্মে জুড়ে আপনারা কিন্তু এই কাজটাকে সম্পূর্ণ করতে পারবেন। এবং তাতে কি হচ্ছে, আপনাদের যে ফার্মার্স প্রডিউসার কোম্পানি যে গ্রামে বা ব্লকে হচ্ছে তাতে আপনারা তো লাভবান হচ্ছেও, সঙ্গে সঙ্গে আপনাদের যে চারিপাশে যে হাজার দুয়েক চাষি আছে তারাও কিন্তু লাভবান হচ্ছে। এই বিষয়ে ফার্মার্স প্রডিউসার কোম্পানির বিষয়ে যদি আরও জানতে হয় আমাদের এই ভিডিওটা পুরোটা দেখুন। আমি তন্ময় রয়, আমি লাস্ট 7 বছর ধরে এই ফার্মার্স প্রডিউসার কোম্পানি নিয়ে কাজ করছি। এখন আমরা প্রায় 350-র ওপরে ফার্মার্স প্রডিউসার কোম্পানি ম্যানেজ করছি এবং অ্যাডভাইজারি দিচ্ছি আমরা। এবং এই বিষয়ে আমাদের অর্থমন্ত্রী এই অর্থবর্ষে কি বলেছেন, তিনি বিধানসভায় দাঁড়িয়ে কি বলেছেন এবং 1200 নতুন ফার্মার্স প্রডিউসার কোম্পানি রেজিস্ট্রেশন করা হবে এবং তাদেরকে অর্থ সাহায্য দেওয়া হবে এবং তারপরে তারা কিভাবে কাজ করতে পারবেন সেই সমস্ত ডিটেলস আমরা কিন্তু আমাদের এই ভিডিওতে আলোচনা করব।
স্যার, এবার কৃষিতে আসি স্যার। কৃষি আমাদের অর্থনৈতিক এবং সামাজিক বুনিয়াদের মূল স্তম্ভ। আমরা কৃষির উৎপাদন এবং কৃষিজ পণ্যের বিপণন সমেত প্রতিটি এলাকাতেই বিপুল সাফল্য অর্জন করেছি এবং এর ফলে সকলের জন্য খাদ্য সুরক্ষা সুনিশ্চিত হয়েছে। কৃষকদের দ্রুত বীজ এবং ঋণ পেতে সহায়তা করার জন্য এবং কৃষি পণ্যের দ্রুত এবং অবাধ বিপণনের জন্য আমরা আগামী 3 বছরে 1200 ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশন গঠনের প্রস্তাব করছি। সমতলে প্রতিটি এফপিওতে 300 সদস্য এবং পার্বত্য এলাকায় প্রতিটি এফপিওতে 100 সদস্য থাকবেন। আমি এই খাতে 200 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি।
এবং এই বিষয়ের উপরে কিন্তু আমরা একটা বই লিখেছি এবং বইটার মধ্যে পুরোপুরি মানে ফার্মার্স প্রডিউসার কোম্পানি কী এবং ফার্মার্স প্রডিউসার কোম্পানি কীভাবে চলে, ফার্মার্স প্রডিউসার কোম্পানির রুলস অ্যান্ড রেগুলেশনস কী কী আছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু আলোচনা করেছি। এবং দেশে বিদেশে আপনার শস্য পণ্য কীভাবে আপনারা মার্কেটিং করবেন, অনলাইন মার্কেটিং করবেন, সেই সমস্ত বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা পুরো আলোচনা করেছি। তো আপনারা অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে পাঠান, সেইখানে কিন্তু আমরা আপনাদেরকে আরও ডিটেলস পাঠিয়ে দেব। এবং আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য কিন্তু নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যে কোনো সময় কল করতেই পারবেন। মূল বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই ফার্মার্স প্রডিউসার কোম্পানি করার পরে বিশেষত যে প্রধান কাজটা করতে পারছে, তারা কিন্তু চাষিদের কাছ থেকে ধান কিনে সরাসরি সরকারকে বিক্রি করতে পারছে। এটা কিন্তু একটা বড় ব্যাপার। এবং এই ধান কিনতে যে তারা কিনছে, সরকারি ধান যে কিনছে, তার জন্য কিন্তু তারা প্রায় 31 টাকা 25 পয়সা করে কমিশন পাচ্ছে। তো এটা মোটামুটি এক একটা গ্রামে 20 থেকে 30 হাজার কুইন্টাল তো ধান হয়ই। তো এক কুইন্টাল ধান কিনলে পরে যদি 31 টাকা 25 পয়সা পাওয়া যায়, তাহলে 20-30 হাজার কুইন্টাল ধান কিনলে পরে সেটা কিন্তু একটা বড় অঙ্কে চলে যায়। এই লাভের টাকাটা কিন্তু এফপিসিরাই পাচ্ছে বা এফপিসিদের যারা সদস্য রয়েছে তাদের মধ্যেই এরা পাচ্ছে। তো এই এফপিসি কিন্তু আমাদের যে আইন আছে, আমাদের ভারতবর্ষের যে আইন আছে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারেরও যে নীতি আছে, তার মধ্যে থেকেই কিন্তু এই ফার্মার্স প্রডিউসার কোম্পানিটা গঠিত হচ্ছে। এবং এইটা রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু আমরা পুরোটাই সাহায্য করছি। আপনারা আমাদের নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং আমরা আপনাদেরকে কিন্তু অবশ্যই সাহায্য করব। এবং যারা যারা এইভাবে তারা করেছেন যে ফার্মার্স প্রডিউসার কোম্পানি করে তারা কিভাবে এই বিজনেসটা চালাচ্ছে, তার সমস্ত ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আমরা দিয়েছি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে গিয়ে অবশ্যই কিন্তু এটাকে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আশা করি যে ফার্মার্স প্রডিউসার কোম্পানি হচ্ছে 10 জন মিলে একটা কোম্পানি তৈরি করা হয়, যে কোম্পানিটার মূল সদস্যগণ কারা থাকবেন, তারা হচ্ছে কৃষক ভাইরা থাকবেন। এই কৃষক ভাই বা যে কোনো আমাদের দেশে যে কৃষি আইন রয়েছে, সেই কৃষি আইনে যেখানে বলা হয়েছে কাদেরকে কৃষক বলা হয়, সেই সব সদস্য তারা কিন্তু থাকবেন। এবং কোম্পানিটা রেজিস্ট্রেশন হয়ে গেলে তাদের যে মূল যে ডাইরেক্টর বা পদাধিকারী যারা থাকবেন, তারা কিন্তু এই কৃষক ভাইয়ের মধ্যে থেকেই হবেন। এবং যেহেতু এরা অনেক সময় আনস্কিল্ড থাকে, আমরা কিন্তু তাদেরকে কিভাবে স্কিল্ড করতে হয় সেটা কিন্তু আমাদের ট্রেনিংয়ের মাধ্যমে আমরা করে দিচ্ছি এবং রেগুলার যে মিটিং হয়, অনলাইন মিটিং হয়, সেসব মিটিংয়ের মাধ্যমেও করা হচ্ছে। এবং আমরা একটা বই ছাপিয়েছি এই বিষয়ে, বাংলায় একদম পুরোপুরি, সেই বাংলা বইটাও কিন্তু আপনারা পেতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে আপনারা পেতে পারেন, আমরা পাঠিয়ে দিতে পারি। এবং এই যে ফার্মার্স প্রডিউসার কোম্পানি হওয়ার পরে তারা ইনামের মাধ্যমে তারা অনলাইনে করতে পারে, তারপরে NEML এর মাধ্যমে তারা কিন্তু অনলাইনে এই বেচাকেনাগুলো করতে পারে। এর সঙ্গে থাকছে ধরুন যে প্যাডি প্রকিউরমেন্ট প্রোগ্রাম প্রতি বছর আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যৌথভাবে তারা পরিচালনা করে, মানে কৃষকদের কাছ থেকে যে ধানটা কেনা হয় সেটা কিন্তু ফার্মার্স প্রডিউসার কোম্পানির মাধ্যম দিয়েই কেনা হয়। এটা কিন্তু অনেকেই জানে না। অনেকে মানে ভাবে যে আমরা করতে চাই, কিছু একটা করতে চাই, কিন্তু আজকের যুগে দাঁড়িয়ে এই সব ইনফরমেশানগুলো কিন্তু অনেকটাই মানে চাষিদের কাছে যায় না, পৌঁছায় না আর কি। তো আমাদের এই ভিডিওর মাধ্যম দিয়ে আমরা যতটা পারি আমরা চেষ্টা করি যে আপনাদের কাছে আসার জন্য। তো এইটাই মূল বিষয় আমাদের, যে আজকে পশ্চিমবঙ্গ সরকার নতুন 1200 FPC registration করার জন্য অনুমোদন দিয়েছে। তাহলে এইটা কিন্তু একটা বিরাট সংখ্যা। তাহলে বুঝতেই পারছেন যে এই রেজিস্ট্রেশনের ফলে আমাদের কিন্তু একটা আর্থিক বা ইকোনমিক পরিবর্তন কিন্তু আমাদের রাজ্যে আসতে চলেছে এই কৃষকের হাত ধরেই। কারণ যেহেতু আমাদের কৃষি প্রধান দেশ, সেই কৃষি প্রধান দেশে যদি আমরা স্ট্রাকচার্ড ওয়েতে এটাকে কাজটা না করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু একটা মানে একটা নন প্রফেশনাল অ্যাটিটিউড হয়ে যায় আমাদের মধ্যে। সেই জন্য আমরা চেষ্টা করছি কৃষকদের যতটা মানে পারা যায় তাদেরকে মানে স্কিল্ড করে তারা যাতে অনলাইনের মাধ্যমে বা ঘরে বসে বা যারা এখন করছে তাদের পরবর্তী প্রজন্মের ছেলে বা মেয়েদেরকেও হ্যান্ড হোল্ডিং করে এই স্কিল ডেভেলপমেন্ট করে কিন্তু এই কাজটা সুসম্পন্ন করা হচ্ছে, বা আমরা চেষ্টা করছি তাদেরকে স্কিল্ড করার জন্য। তো আশা করি বন্ধুরা আপনারা ফার্মার্স প্রডিউসার কোম্পানি সম্বন্ধে আরও বিস্তারিত জানুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন, করে এই FPC registration করে আপনারা আপনাদের গ্রামের কৃষকদের সাহায্য করুন এবং আপনারাও অর্থ উপার্জন করুন। ধন্যবাদ।